আসসালামু আলাইকুম। আমরা কুয়াকাটা ফ্যামিলি সহ ট্যুরে আসছি। ফ্যামিলি সবাইকে নিয়ে আমরা ফিশ মার্কেটে আসলাম। আসার পর অর্ডার দিলাম কাঁকড়া, স্কুইড, চিংড়ি মাছ, কোরাল মাছ। এগুলিকে অর্ডার দেওয়া হলো। এগুলিকে বারবিকিউ করা করে আমাদেরকে পরিবেশন করতে দিবে। অনেক দিন পর ফ্যামিলি নিয়ে আসছি, ভালো লাগলো, ভালোই লাগলো। অপেক্ষার পালা, কখন আসবে আমাদের খাবার। খাবার এসে গেছে, সবাই পরিবেশন করতেছে, খুব মজা হয়েছে, সবাই মজা করে খাইতেছে, ভালো লাগতেছে, সবার মজা করতেছে। আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।